বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির টাইটেল হচ্ছে এমপিও ইএফটি সার্ভারে মার্চ মাসের বেতন এবং বৈশাখী ভাতা দেখা যাচ্ছে। তো আসুন আমরা প্রকৃতপক্ষে দেখে নিই এবং সে বিষয়টা দেখার জন্য আসলে আমাদের কিভাবে প্রবেশ করতে হবে সে বিষয়টি আজকে জানবে ভিডিও টিউটোরিয়ালটির। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে education management information system EMIS. তো এই পাশে ঢুকতে হলে প্রথমে আপনাকে এমপিও আন্ডারস্কোর বিদ্যালয়ের ইন নাম্বার এবং একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে প্রবেশ করবেন। তারপর যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট ওয়ান এটি সিলেক্ট করব। আমি প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনার মার্চ মাসের বেতনটা দেখবেন সে বিষয়টা দেখাচ্ছি। স্যালারি, তারপর আমি লোডে ক্লিক করলাম। লোডে ক্লিক করার পরে দেখুন এখানে আমার সর্বমোট উনিশ জন শিক্ষক রয়েছে, সকলে ইনশাল্লাহ পেয়েছে বেতন। এই যে দেখুন। তারপর আসুন আমরা এবার দেখব বৈশাখী ভাতা। তো এটা কিভাবে বের করবেন সেটা একটু দেখাচ্ছি। অর্থ বছর এটা তো ঠিক আছে, তারপর মার্চ না লিখে লিখব এপ্রিল, কারণ এপ্রিল মাসে আমাদের মূলত বৈশাখী ভাতা হয়। তারপরে বাংলা নিউ ইয়ার। তারপর এখানে যদি আমরা লোডে ক্লিক করি তাহলে আমরা জি এই যে দেখুন এখানে অষ্টম গ্রেডে হ্যাঁ আসছে ছয় হাজার চারশো আটাত্তর। তাহলে মোটামুটি একই গ্রেডে অনেকজনের জন্য অনেক দেখাচ্ছে। আপনি এই যে এখানে যে ফর্দগুলো দেখতেছেন এই ফর্দগুলো কিন্তু আপনাকে প্রিন্ট করে রাখতে হবে, সংরক্ষণ ফাইল সংরক্ষণের জন্য প্রিন্ট দিয়ে রাখতে হবে। তো এখানে প্রিন্টে ক্লিক করলে আপনার প্রিন্ট শুরু হবে। তো আমার যেহেতু প্রিন্টটা নেই জন্য আর আমি প্রিন্ট করে দেখাচ্ছি না। তো বন্ধুগণ, আমরা ছোট হোক আর বড় হোক কাজ শিখে রাখা ভালো, কাজ জেনে রাখা ভালো, কারণ কখন কারে দিয়ে আপনি কাজ করবেন সে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সে কাজটা কিন্তু আপনাকে তুলে আনতে বহু দূরে বহু জায়গায় যেতে হবে। তো কথা আর দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের আবারও বলছি, ইএফটি সংক্রান্ত যে কোনো আপডেট নিউজ একমাত্র এই চ্যানেলটি সবার আগে দিয়ে থাকে। সামনের যে তথ্যগুলো তথ্যগুলো পাওয়া যাবে সেগুলো ইনশাল্লাহ চেষ্টা করা হবে সবার আগে দেওয়ার জন্য। তো কথা আর দীর্ঘ করবো না, এখানেই রাখবো। যাবার পূর্বে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।